নাই, এরা মিথ্যা মামলা করি আমরারে জেল খাটাইছে।
চট্টগ্রাম আনোয়ারা মিথ্যা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী এলাকাবাসী। শনিবার 12 জুলাই দুপুর 12টার সময় চেরাগী পাহাড় লুসাই হলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা মোহাম্মদ মুসা। এ সময় তিনি জানান, আনোয়ারা থানাধীন ৯ নং পরৈকোড়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বরাদ্দকৃত ৮ নং ওয়ার্ড দক্ষিণ তাতোয়া পূর্ববাড়ি সড়কের আরসিসি ঢালাই কাজের অভিযুক্ত ইউপি সদস্য আব্দুল শুক্কুরকে দায়িত্ব দেওয়া হলে তিনি এলাকার সন্ত্রাসী জাহাঙ্গীরের কাছ থেকে অন্যায়ভাবে টাকা নিয়ে ইচ্ছাকৃতভাবে প্রকৃত সড়কে কাজ না করে জোরপূর্বক অপরের জায়গায় ঢালাই কাজ করার কারণে অত্র এলাকায় সাধারণ জনগণ ও একে অপরের সাথে মারামারি হানাহানি সৃষ্টি করে রক্তপাত ঘটনা ঘটাতে সহযোগিতা করে।
মেম্বারকে দিছে, মেম্বারে আরেকজনের কাছ থেকে 12,000 টাকা ঘুষ নিয়ে আরেকজনের টাকার উপরে এই ঢালাইটা দিয়ে দিছে। বাঁধা দেওয়ার পরে আমরার উপরে আক্রমণ করে অনেকজনে আহত হয়েছে। আহত হওয়ার পরেও এরা আমরারে খেবে নাই, এরা মিথ্যা মামলা করি আমরারে জেল খাটাইছে। এখন আমরা এটা যেটা নারী নির্যাতন মামলা দিছে, আমরা চাঁদাবাজি, আমরা মাটি কাটি ভাত খাই, আমরা চাষাবাসের মানুষ, আমরা যে চাঁদা দিছে এটা ফুল মিথ্যা মামলা। এটার আমরা ডকুমেন্টপত্র সব আছে, সাক্ষ্য প্রমাণও আছে। ওই মহিলা যেটা নারী নির্যাতন মামলা দিছে, আমি, আমার আব্বা, আমার মামা, মামার বয়সী এরা হচ্ছে।
সে সাথে সরকারি নির্দেশনা মতে ৫ ইঞ্চি ঢালাই করার কথা থাকলেও ইউপি সদস্য তার গ্যাংরা দুর্নীতির আশ্রয় গ্রহণ করে কোনো জায়গায় ২.৫ ও কোনো জায়গায় ৩ ইঞ্চি ঢালাই করে দ্রুত কাজ শেষ করে। উক্ত বিষয়ে আমরা এলাকাবাসী প্রতিবাদ করলে বিবাদী অভিযুক্ত ইউপি সদস্য আব্দুল শুকুর ও তার গ্যাংরা জাহাঙ্গীর, নাসির উদ্দিন, আজম খান, কামাল, মোজাম্মেল, রাকিব, নায়েম, মর্জিনা বেগম, নাইমা আক্তার সহ আরও অনেকে মিলে আমাদের উপর অতর্কিত সন্ত্রাসী হামলা করে। সে সময় ঘটনাস্থলে আমরা অনেকেই গুরুতর আহত হই।
মানে ফুরা নাই কই তো শুক্কুর মেম্বার, শুক্কুর মেম্বার মানা করানোর পরও শুক্কুর মেম্বারে মানে ইচ্ছাকৃতভাবে মানে আঁর জাগার টিঁয়া হাইয়েরে আঁর জাগার উন্নতি সরাই দিই। তো ওর ঠিকভাবে মানে আঁরা বিচারগান চাই, সুষ্ঠু বিচারগান।
ও খুব খারাপ মহিলা, ছলচাতুর, খুব খারাপ, ভালো না। না, এগুলো সব মিথ্যা, এগুলো সব মিথ্যা, সাজানো, এগুলো সব সাজানো, সাজানো, সাজানো কেস এটা। মেম্বার তো অনেক খারাপ, মেম্বারে খারাপ। এটা তো ঝগড়া হয়েছে মেম্বারের জন্য, মেম্বার ঝগড়া বাজে দিয়ে চলে গেছে ওখান থেকে।
যে শুক্কুর মেম্বার যে লেকটেল অল আছে, রেকটেল দিয়েরে এই যে চক্রান্ত গরি বিভিন্ন মামলার মাইনষর সরার, মাইনষর ইয়ান গরের, আঁরারে, আঁর ওয়াইফর মাথা ফাড়ি ফেলি, আঁর বাইনর মাথা ফাড়ি ফেলি। তবে আঁর 65 বছর বয়স, বুঝছন?
আঁরে নির্যাতন মামলা দিয়ে, তবে শীতলহানি মামলা দিয়ে।
এ সময় তিনি আরও জানান, এইদিকে হামলার দেড় মাস পরে অভিযুক্ত ইউপি সদস্য ও তার গ্যাংরা মিলে উল্টো ভুক্তভোগী হাবিবুর রহমান, রুবেল, মুসা, আবুল হোসেন, নুরুন্নবী, আহমদ নবী, হাবিবুর রহমান, সৈয়দ নূর সহ এলাকার আরও স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও হুমকি ধামকি দিচ্ছে প্রতিনিয়ত। সংবাদ সম্মেলন থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেন। সে সাথে আওয়ামী লীগের দোসর অভিযুক্ত ইউপি সদস্য আব্দুল শুকুর ও তার গ্যাংদের দৃষ্টান্তমূলক শাস্তি ও আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছে তিনি। এ সময় সংবাদ সম্মেলনে ভুক্তভোগী হাবিবুর রহমান, রুবেল, মুসা, আবুল হোসেন, নুরুন্নবী, আহমদ নবী, হাবিবুর রহমান, সৈয়দ নূর সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। Desk report, news Bangla, Chattogram.